আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বিহান পেটে শুয়ে আছে আর মোনালিসা তখন আসে আর ওকে বারবার দেখে আর মোনালিসা কান্নাকাটি করে যে আমি এভাবে বিহানকে দেখতে পারছি না। তখন বিহানের ঘরে ছুটে যেতে গেলে নার্স বলে, আপনি কোথায় যাচ্ছেন? তখন মোনালিসা বলে, প্লিজ আমাকে একবার যেতে দিন, আমার বিহানকে একবার আমি দেখব। তখন বলে, এভাবে আপনি যেতে পারেন না, উনি ঘুমায় আছেন, ওনার কাছে যদি যান আপনি কোনো কিছু যদি অঘটন ঘটে যায় তার জন্য কিন্তু আপনার ভাই আমাদেরকে দায়ী করবেন, তাই বলছি এখানকার আপনি চুপ করে দাঁড়ান। এদিকে কম্পাসকে পুলিশ নিয়ে এসছে মেডিকেলে ওকে চেক আপ করানোর জন্য, ওর পেটে যন্ত্রণা করছে বলে। আর এদিকে বারবার কম্পাসকে এসে বলছে, শুনুন, আমি কি আপনি জানেন ব্যারিস্টার অভিজ্ঞ দত্ত তার নাতনি আমি, তাকে ফোন করলে আপনাদের কি অবস্থা করবে দেখবেন। এসব বলে তখন একটা নার্স বলে, আমি কি ফোন করব দাদুকে? তখন বলে, না, ফোন করতে হবে না। তখন মোনালিসা বলে, দেখুন আমার বিহান কিভাবে শুয়ে আছে, দেখুন ও ছটপট করে সারাক্ষণ, কাজ নিয়ে ব্যতিব্যস্ত কে আমার, এভাবে ওকে একদম ভালো লাগছে না। আমি বলছি আমি একবার বিহানের কাছে গেলে বিহান সুস্থ হয়ে যাবে। আমি তো বিহানের গার্লফ্রেন্ড, নাকি বিহান জানে ও আমাকে কতটা ভালোবাসে, আর বিহান এটাও জানে আমি ওকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি এক বিন্দু পর্যন্ত থাকতে পারি না। এদিকে কম্পাস মনে মনে বলছে, আপনারা তো আমার কারও সুযোগ করে দিলেন না আমাকে বিহানের কাছে আসার জন্য। এদিকে বিহান কেবিনে এসে থাকে আর কম্পাস বলে, আমাকে যেভাবেই হোক বিহান স্যারের সঙ্গে একবার দেখা করতেই হবে, তাহলে অন্তত আমি বুঝতে পারবো যে ওকে কোন কেমিক্যাল দিলে ওর এত বড় এফেক্ট হয়েছে। এইসব ভাবতে থাকে। এদিকে অখিলেশ ঋতুজাকে বলে, শোনো ঋতুজা, আমার তোমাকেও না অনেক কিছু করার গেছে, হ্যাঁ ইচ্ছে করলে না আমিও তোমাকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারি, কিন্তু না, এখন আমি করছি না। তখন ঋতুজা বলে, কেন করছো না? কারণ করার মতো কোনো অধিকার নেই তোমার, তাই? তখন বলছে, অধিকার নেই মানে? শোনো বাবা, তোমাকে কি অধিকার দিয়ে গেছে না দিয়ে গেছে এইসব না আমার কোনো প্রয়োজন নেই, কি দায়িত্ব দিয়েছে না দিয়েছে। তখন ঋতুজা বলে, শোন, এখানে দায়িত্বের কথা হচ্ছে না, এখানে হচ্ছে অধিকারের কথা। তাই বলছি ভালো করে তুমি বসে নাও। তোমার বাবা তোমাদের দুই ছেলের নামে সম্পত্তিটা ভাগ করে শুধু দিয়ে দেয়নি, তোমাদের দুই ছেলে প্লাস দুই বৌমার নামও কিন্তু উইল করে গিয়েছে, সমান ভাগে ভাগিদার। তাই তুমি চাইলে আমাকে এই বাড়ি থেকে বের করে নিতে পারো না। আমি জানি তুমি কার কাছ থেকে এসব কুবুদ্ধি নিয়ে এসে এখান থেকে থ্রেট করছো। আমি জানি না তুমি ভাবছ কি যে কম্পাসের হয়ে যে কথা বলবে তাকে তুমি এবার বাড়ি থেকে বের করে দিবে, এটা তো তুমি ভাববে নাকি? কিন্তু না, কিছুতেই এটা হবে না, আমি তো কিছুতেই এটা করতে দেব না। তাই বলছি তুমি তো নিজেকে সামলাও, হ্যাঁ, তুমি এতটা উত্তেজিত হয়েও না যে ভুল কিছু করে ফেলো। আর হ্যাঁ, তুমি যদি কম্পাস বা কম্পাসের মায়ের কোনো ক্ষতি করতে চাও, আমি কিন্তু তোমাকে রেহাই দেব না, এটুকুন তুমি মাথায় খুব ভালো করে ঝুঁকিয়ে নাও।
এখান থেকে পুলিশ নিয়ে নিয়ে আসে কম্পাসকে। ডক্টরকে বলে ওর পেটে ব্যথা করছে, ওকে একবার চেক আপ করুন তো, আর সব কিছু রিপোর্ট চাই আমাদের। তখন বলে ঠিক আছে, আপনারা বাইরে যান, আমি দেখছি। তখন কম্পাস ওখানে বসে আর বলে ওর প্রেশার মাপতে মাপতে জিজ্ঞাসা করে, আচ্ছা
তোমাকে কোনো কিছু কষ্ট হয়েছে নাকি তোমাকে এমনি ট্রিটমেন্ট করাতে আসলো তাই? তখন কম্পাস বলে যে হ্যাঁ কষ্ট হচ্ছে, মানে তখন মনে মনে বলে আমি কি ডক্টরকে বিশ্বাস করে সব কিছু বলতে পারি, আমাকে কি বিশ্বাস করবে? তখন ডক্টর বলে আচ্ছা কম্পাস, তোমার হাজব্যান্ড তো এখানে ভর্তি আছে নাকি? তখন ডক্টরকে বলে আচ্ছা আপনি আমাকে চিনেন তো? হ্যাঁ, তোমার মা যে হসপিটালে ছিল সে হসপিটালে কিন্তু আমি ডক্টর, ওখানে কিন্তু থাকতাম, কিন্তু আপনাকে তো কখনো আমি দেখিনি। তো না, আমি অন্য ওয়ার্ডে থাকতাম, তাই তুমি আমাকে দেখোনি গো। তখন কম্পাস বলে আচ্ছা বিহান স্যার কেমন আছে? এদিকে ঋতু আবার ও অখিলেশকে বলে শোনো তো, আমি বলছি আমার আর পিথাকে আর এই বাড়ি থেকে কখনো তুই বের করতে পারবে না, আর কম্পাসের হয়ে আমরা যে লড়াই করছি আর আমাদের পাশে যে যে আছে তাদের কাউকে তোমাকে আমি বের করতে দেব না। তখন কিঞ্চল বলছে দাদা বৌদি তোমরা কি করছো, তোমরা একটু থামবে, তোমরা কেন ঝামেলা করছো? এখানকার কম্পাস অন্যায় করলে কম্পাসকে কোর্ট শাস্তি দিবে, কোর্ট যে ব্যবস্থা নেয়া নিয়ে নেবে, কিন্তু তোমরা এখানে কেন ঝামেলা করছো এসব বলে। আর রুদ্র মেঘামালা এদেরকে বাড়ি থেকে বের করার কথা কেন তুমি বলছো দাদা? তুমি কি কারণে বলছো এসব কথাগুলো? তখন বলে শোনো কিঞ্জল, একটা কথা বলি তোমাকে, হ্যাঁ কম্পাসকে কোনো উকিল নেই শাস্তি দেওয়ার জন্য, কোনো জজ ব্যারিস্টার কেউ পারবে না ওকে শাস্তি দিতে, কারণ ও নির্দোষ, আমি খুব ভালোভাবে জানি। আমি ঠিক সময় ওকে ঠিকভাবে ওকে ছাড়া নিয়ে আসার ব্যবস্থা করব। তাই বলছি সবটা জেনে নেওয়ার পর কথাটা বলো তুমি, অন্তত তোমার দাদার হয়ে কথাটা বলো না গো। ঋতিজা অখিলেশকে বলছে শোনো, আমাদের বাড়িতে আছে কম্পাসের মা আর কম্পাসের বাবা, যেখানেই থাক না কেন আছে, কিন্তু তুমি যদি ভাবো যে ওদেরকে সেখান থেকে ছিনিয়ে নিয়ে আসবে তাহলে ভুল ভাববে, কারণ আমার জজ ব্যারিস্টার নেতা মন্ত্রী সবাইকে বলা হয়ে গেছে যে ওদের যদি কোনো ক্ষতি হয় সেজন্য কিন্তু তুমি একমাত্র দায়ী থাকবে। তাই বলছি নিজেকে বি কেয়ারফুল করো, আমাকে এই বাড়ি থেকে বের করার চেষ্টা একবারও করো না, আর কখনো বের করতে পারবে না গো, তাই তোমাকে আমি ওয়ারেন্ট দিয়ে গেলাম বলে সেখান থেকে ঋতুজা ওখান থেকে চলে যায়। আর তখন সেখানে সবাই দাঁড়িয়ে থাকে। এদিকে কম্পাস তখন ডক্টরকে বলছে আচ্ছা ডক্টর আপনি বলতে পারবেন বিহান কেমন আছে? হ্যাঁ পারবো, আমি ওনার চিকিৎসা করছি। তখন বলে চিকিৎসা করছেন তো একবার বলুন না বিহান কেমন আছে তা? তখন বলে আপনাকে তো বিহানের মারার জন্য আপনাকে করেছে পুলিশ নাকি? তখন কম্পাস বলে না, আপনি আমাকে বিশ্বাস করুন, আমি আমার স্বামীর কোনো ক্ষতি করতে পারি? আমার ওর সঙ্গে এরকম কোনো শত্রুতাই নেই, তাহলে আমি কেন ওর ক্ষতি করব? আপনি বলুন, আমাকে একবার ওর সঙ্গে দেখা করে দেন না ডক্টর। তখন ডক্টর বলে শুনুন, ও কিন্তু কোমায় আছে। তখন কম্পাস ভেঙে পড়ে। এদিকে মোনালিসা বাইরে গিয়ে ও ড্রাইভারকে খুঁজে না পেয়ে তখন ঠিক মাহি ফোন করে আর বলে মনাদি তুমি কোথায়? তো হসপিটালের বাইরে দাঁড়িয়েছি, হসপিটালে গিয়েছিলাম কিন্তু বিহানের সঙ্গে আমাকে দেখা করতে দিল না গো, আমি এখন রাখছি গো। তখন মাহি বলে শোনো, আমার কথাটা আগে শোনো, আমি এক্ষুনি শুনলাম যে মা লয়ারের সঙ্গে কথা বলছিল, কম্পাসকে নাকি মেডিকেনে নিয়ে গেছে ট্রিটমেন্ট করানোর জন্য।
তখন বলে, কি বলছো তুমি? তো হ্যাঁ, আমি কিন্তু কম্পাসকে বিশ্বাস করি না। কম্পাস যে কোনো ছত্রে হোক ও কিন্তু বিহানের সঙ্গে দেখা করতে পারে, তাই বলছি তুমি কিন্তু ওখানকার যাও। তখন মোনালিসা বলে, আমি এক্ষুনি যাচ্ছি। এদিকে কম্পাসকে নিয়ে আসে ডক্টর বিহানের ঘরে, আর বিহানকে কম্পাস দেখে ভেঙে পড়ে। তখন ডক্টর বলে, শোনো, তোমার বিহানকে দেখে নাও, আর যা নেবার আছে দেখো, আমি দিয়ে গেলাম রিপোর্ট সবকিছু তুমি নিয়ে নাও, আমি বাইরে গার্ড দিচ্ছি, কেউ আসছে কিনা দেখছি। বলে ডক্টর সেখান থেকে চলে গেলে কম্পাস ওখানে কান্না করার বলে, আমি জানি আপনি কখনো আমাকে বিশ্বাস করবেন না, আমি এখানে আছি বা না আছি তাতে আপনার কোনো যায় আসে না গো, কিন্তু হ্যাঁ একটা কথা বলি আপনাকে, আপনাকে আমার অনেক কিছু বলার আছে। আমি ভাবছিলাম একটু একটু করে আমি সবকিছু গুছিয়ে নিব, মা বাবা স্বামী এদেরকে নিয়ে সবাইকে নিয়ে আমি সংসার করব, কিন্তু কোথা থেকে কি হয়ে গেল আমি সত্যি জানি না। আপনাকে আমি এত বড় বিপদ ফেলতে পারি? আপনি বলুন, আপনি কি কখনো আমাকে বিশ্বাস করবেন না? আপনাকে যেভাবেই হোক আমাকে বিশ্বাস করাতেই হবে। আর একটা কথা বলি, এইভাবে আপনাকে আমি এখানে বেশি দিন শুয়ে থাকতে দেব না। আমি যেভাবেই হোক আপনাকে আমি সুস্থ করে নিয়ে যাব, আর যারা এসব করছে তাদেরকে আমি খুবভাবে শাস্তি দেব, এটুকুন আপনি মাথায় রাখুন। এবার আমাকে সব কিছু দেখতে হবে রিপোর্টগুলা, আর রিপোর্টে কি কি আছে বলে সেই রিপোর্টগুলা নেয়, আরও সব কিছু একটা কাগজে সেগুলো লিখতে থাকে। এদিকে মোনালিসা ছুটে আসে কম্পাসের কাছে, কম্পাস বিহানের ঘরে আছে কিনা। এদিকে কম্পাস সবকিছু লিখতে থাকে আর বিহানা কাছে বসে বসে থাকে। এদিকে ডক্টরও ডেকে দেখতে থাকে। এদিকে অখিলেশ ফোন করে অভিজ্ঞ দত্তকে আর বলে, আচ্ছা আপনি একটা কথা বলবেন?
মোনালিসাকে দিয়ে ওই কাজটা কি করা হতো পেনড্রাইভ আনার মতো? ও তো একটা বাচ্চা মেয়ে তখন। অভিজ্ঞত বলে, তাছাড়া ওকে ছাড়া আমি কাকে করতাম? আরেকজনকে যদি ঢোকাতাম এর মধ্যে, ওকে কি বিশ্বাস করতে পারতাম? আর হ্যাঁ, মোনালিসা গিয়েছিল বলেই কিন্তু পেনড্রাইভ আনতে পেরেছি, তাছাড়া কিন্তু কেউ পারত না ওখানে। তখন অখিলেশ বলে, শুনুন, আমাদের যে কারণে হোক আমাদের কিন্তু পেনড্রাইভটা চাই, যেভাবেই হোক আপনি নিয়ে আসুন। তখন অভিজ্ঞত বলে, আচ্ছা একটা কথা বলুন তো, আপনাদের বাড়িতে তো আছে নাকি কম্পাসের মা, তাকে কি কোনো মতে আপনি সরানোর ব্যবস্থা করতে পারবেন? তখন অখিলেশ বলে, শুনুন, ওই কথাটা আপনি মাথা থেকে বের করে দেন, কারণ কম্পাসের মায়ের ঘরে কারও যাওয়ার অধিকারই নেই, ক্ষমতাই নেই। ওখানে শুধুমাত্র অ্যালাউ আছে পিথা, এর ওপর দিয়ে কেউ পারবে না। তখন অভিজ্ঞত বলে, শুনুন, আপনার বড় বৌমা মানে পুত্রবধূ আপনার, তাকে আপনি চাপ দিন, না হলে যা খুশি তাই করুন, দিয়ে কিন্তু ওর কাছ থেকে জানার চেষ্টা করুন যে অভিজিৎ বমি কোথায় আছে। তার একমাত্র ওর কাছ থেকে কিন্তু আপনি সবকিছু খোঁজ খবর পেতে পারেন। এসব বলে এদিকে অখিলেশ বলে, আপনাকে বারবার করে বলছি তো আপনি পেনড্রাইভটা খুঁজুন। তখন অভিজ্ঞত বলে, পেনড্রাইভটা আমি ঠিক খুঁজে পাব, ওদেরকে যদি আমি খুঁজে বের করতে পারি। এদিকে মোনালিসা ছুটে আসে বিহানের ঘরে যাওয়ার জন্য, আর তখন ডক্টর বারণ করলেও মোনালিসার শোনেমা জোর করে ঢুকে পড়ে আর সেখানে গিয়ে কম্পাস কম্পাস করে চিৎকার করে, কিন্তু কম্পাস সেই মুহূর্তে সেখানে লুকিয়ে পড়েছে। আর তখন বলে, আপনি কম্পাস বলে এখানে চিৎকার করছেন কেন? আপনি জানেন এটা আইসিইউ রুম, এখানে যে সবসময় অ্যালাউ নেই তা?
তখন মোনালিসা বলে, সরি স্যার, আমি বেরিয়ে যাচ্ছি। তা বলে তখন বলে, হ্যাঁ বেরিয়ে যান, কিন্তু আপনি এখানে এখানে অপেক্ষা করছেন কেন? আপনাকে বলছি না বেরিয়ে যেতে? তখন বলে, ঠিক আছে, এখানে কম্পাস আসছে না তো? না, কম্পাস বলে কেউ আসেনি, কম্পাস তো ব্লাড টেস্ট করতে গিয়েছে ওদিকে। কে তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি বলে সেখান থেকে চলে গেলে ডক্টর দরজা লাগিয়ে দিলে কম্পাসকে বের করে নিয়ে আসে আর বলে, তোমার যা কিছু সবকিছু নেওয়া হয়েছে তো? তো হ্যাঁ, তো তাড়াতাড়ি এখান থেকে চলো, না হলে কেউ দেখে ফেলতে পারে। তো আজকের পর্বটা কেমন হয়েছে? যদি ভালো লাগে তো কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কোনো জায়গায় ভুল ত্রুটি।